বাংলাদেশের ৫৪তম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার ঢাকায় ভারতীয় হাইকমিশন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছে। শুধু তাই নয়, দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় করার প্রত্যাশাও ব্যক্ত করেছে। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পাঠানো শুভেচ্ছা বার্তায় ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, ভারত সরকার, জনগণ এবং ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশের রাষ্ট্রপতি ও জনগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তিনি বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক ঐতিহাসিক বন্ধুত্বের ভিত্তিতে গড়ে উঠেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে এই সম্পর্ক আরও গভীর হয়েছে। বাণিজ্য, বহুমুখী যোগাযোগ, উন্নয়ন সহযোগিতা, বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা, সক্ষমতা বৃদ্ধি, সাংস্কৃতিক সহযোগিতা ও জনগণের পারস্পরিক বিনিময় সহ বিভিন্ন ক্ষেত্রে এই সম্পর্ক বিস্তৃত হয়েছে। দ্রৌপদী মুর্মু আরও বলেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি, অ্যাক্ট ইস্ট নীতি, সাগর মতবাদ এবং ইন্দো প্যাসিফিক দৃষ্টিভঙ্গির কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ এবং অগ্রসরমান দেশ হিসেবে দেখতে চাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো শুভেচ্ছা বার্তায় বাংলাদেশের জনগণকে আন্তরিক অভিনন্দন জানান। তিনি বলেন, বাংলাদেশের জাতীয় দিবস আমাদের অভিন্ন ইতিহাস ও আত্মত্যাগের প্রতিফলন, যা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি গড়ে তুলেছে। মুক্তিযুদ্ধের চেতনা আমাদের সম্পর্কের পথ প্রদর্শক হিসেবে কাজ করে আসছে এবং এই সম্পর্ক বহু ক্ষেত্রে বিকশিত হয়েছে, যা উভয় দেশের জনগণের জন্য বাস্তব সুবিধা বয়ে এনেছে। তিনি আরও বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক গত কয়েক দশকে নানা ক্ষেত্রে বিস্তৃত হয়েছে এবং ভবিষ্যতে তা আরও শক্তিশালী হবে। আমরা পারস্পরিক স্বার্থ ও উদ্বেগকে গুরুত্ব দিয়ে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির লক্ষ্যে আমাদের অংশীদারিত্ব আরও এগিয়ে নেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। শফেল মাওলা, কালের কণ্ঠ।